আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back Al Amin Learning Home. আপনারা সকলে অবগত আছেন, আল আমিন লার্নিং হোমের পক্ষ থেকে hsc এবং আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের জন্য আমরা একটি সাজেশন ও গাইডলাইন প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলাম। আজকে আপনাদের সাথে আমি রসায়ন দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। রসায়ন দ্বিতীয় পত্রের পাঁচটি অধ্যায়, তার মধ্যে প্রথম যে চারটি অধ্যায় আছে অর্থাৎ পরিবেশগত রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন এবং রাসায়নিক পরিবর্তন, এই চারটি অধ্যায় খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান, ভালো ফলাফল করতে চান, অবশ্যই চারটি অধ্যায় ভালো করে করতে হবে। তার মধ্যে সেকেন্ড যে অধ্যায়টি আছে অর্থাৎ জৈব রসায়ন, অর্গানিক chemistry, এই জৈব রসায়ন সম্পর্কে আপনাদের একটি ভালো ধারণা থাকতে হবে। অর্থাৎ এই জৈব রসায়ন আপনার রেজাল্টের একটি ট্রাম্প কার্ড বলা যেতে পারে। যদি কেউ জৈব রসায়ন এর ভিতর সিলেবাস কমপ্লিট করে না থাকেন, তবে নতুন করে জৈব রসায়ন শুরু করার মতো পসিবিলিটি নেই। তবে যারা নবম দশমে জৈব রসায়ন অধ্যায়টি ভালো করে পড়েছিলেন, অর্থাৎ alkane, alkene, alkyne, aldehyde, alcohol, হ্যাঁ, এবং অ্যাসিড, এই সম্পর্কিত পড়াগুলো যারা পড়ছিলেন তারা চাইলে কিছুটা কভার আপ করতে পারেন। তো প্রথম অধ্যায় পরিবেশগত রসায়ন, পরিবেশগত রসায়নের ভিতরে আমাদের পরিবেশে রসায়নের সাথে যে সম্পর্কটি আছে সে সম্পর্কে নিয়ে কিছু আলোচনা আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, এরপর হচ্ছে নাইট্রোজেন ফিক্সশন, হ্যাঁ, এই জিনিসগুলো আছে। এবং আমাদের যে বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে, এই স্তরগুলোর অর্থাৎ এই যে টপিকসগুলো সেগুলো হচ্ছে যে আপনার নৈতিকের জন্য ইম্পর্টেন্ট। আমাদের মূল পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে যে আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের সমীকরণ যেমন বয়েল আর চার্লস, অ্যাভোগাড্রো, হ্যাঁ, এই সমীকরণগুলো অবশ্যই আপনাকে ভালো করে পড়তে হবে। এছাড়া আমাদের যে পরম শূন্য তাপমাত্রা রিলেটেড যে প্রশ্নগুলো আছে এবং ব্যাপক নিঃসরণ, এই জিনিসগুলো অবশ্যই পড়তে হবে। যে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস জিনিসটা কি? আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস জিনিসটা হচ্ছে যে আদর্শ আদর্শ গ্যাস বলতে আমরা অর্থাৎ যে সকল gas P V equal to N R T সমীকরণ মেনে চলে তাদেরকে আমরা সাধারণত আদর্শ গ্যাস বলে থাকি। আর বাস্তব গ্যাস হচ্ছে যে P V equal to N R T সমীকরণটি মেনে চলে না। তাহলে P V equal to N R T সমীকরণ মেনে না চললে এটি মূলত কি সমীকরণ মেনে চলে? সেটি হচ্ছে যে P plus N square A by V V minus N V divided by R T. অর্থাৎ আমার এক মোল বাস্তব gas P plus N square A V V minus N V equal to R T সমীকরণটি মেনে চলে। এখন প্রশ্ন হচ্ছে যে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের ভিতরে পার্থক্যটা কোথায়? মূলত পার্থক্যটা হচ্ছে যে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের ক্ষেত্রে একটি আয়তন ত্রুটি এবং চাপ ত্রুটি আছে। অর্থাৎ যদি আমরা কোনো একটি বাস্তব গ্যাসকে অতি নিম্ন চাপে, হ্যাঁ, উচ্চ তাপমাত্রা দান করি, তবে এই বাস্তব গ্যাসটি আদর্শ গ্যাসে রূপান্তরিত হতে পারবে, সম্ভব আছে। আচ্ছা, এরপর যে বয়েল, চার্লস, অ্যাভোগাড্রোর যে সূত্রটি আছে, অর্থাৎ বয়েল কি বলছে? বয়েল বলছে আমরা যদি কোনো একটি পদার্থের অর্থাৎ কোনো একটি গ্যাসের যদি তাপমাত্রা স্থির রাখি তবে তার চাপ তার আয়তনের ব্যস্তানুপাতিক। অর্থাৎ that means P P equivalent to one by V। এখান থেকে আমরা P V equal to K, এই K হচ্ছে যে গ্যাস সমীকরণ ধ্রুবক। তাহলে P V equal to পরবর্তীতে আমরা P P one V one equal to P two V two, এই জিনিসটা আমরা অবশ্যই করেছি। এটি হচ্ছে বয়েলের সূত্র। চার্লস কি বলতেছে? চার্লস বলতেছে আমি যদি চাপ স্থির রাখি, আমি যদি চাপ স্থির রাখি তাহলে আমার সমীকরণটা কেমন দাঁড়াবে? আমার সমীকরণটা থাকবে V equivalent to T। অর্থাৎ এই থেকে আমরা পরবর্তীতে সমীকরণটা বের করেছিলাম V one T one equal to V two T two। অর্থাৎ আমরা এতদিন আপনারা অবশ্যই যারা ক্লাস করেছেন তারা এই জিনিসটি অবশ্যই জানেন, এই সমীকরণগুলো সম্পর্কে জানেন। এরপর আমাদের অ্যাভোগাড্রোর যে একটি সূত্র আছে ব্যাপন আংশিক সূত্রটাই, সেটা হচ্ছে যে আপনার R equivalent to one by D, R equivalent to one by D। অর্থাৎ যদি আমি দুইটা গ্যাসকে একটি পাত্রে আবদ্ধ করি, ওই দুটা গ্যাসের মাঝখানে আমি পর্দাটাকে সরিয়ে দিলে কোন গ্যাসটি আগে কি করবে, অন্য গ্যাসের কাছে পৌঁছাবে। এই সমীকরণের মাধ্যমে আমরা জিনিসটি কি করতে পারি, আইডেন্টিফাই করতে পারি। এরপর হচ্ছে যে ব্যাপন এবং নিঃসরণের কথা যেহেতু আসছে, ব্যাপন কাকে বলে? যদি কোনো একটি গ্যাস কোনো ধরনের সহযোগিতা ছাড়া, অর্থাৎ আমি ওই গ্যাসের মধ্যে কোনো চাপ তাপ কোনো ধরনের কিচ্ছু দিব না, অর্থাৎ বাহ্যিক কোনো প্রভাব ছাড়া যদি কোনো একটি গ্যাস স্বতঃস্ফূর্তভাবে নিজে নিজে কি করে ছড়িয়ে পড়ে, তাহলে সেটাকে আমরা কি বলি, ব্যাপন বলি। অর্থাৎ এক মল গ্যাস স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়াকে আমরা ব্যাপন বলি। আর যদি ছিদ্র পথ দিয়ে সেই ব্যাপনটি হয় তাহলে আমরা নিঃসরণ বলি। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে ব্যাপন এবং নিঃসরণের ভিতরে কি আগে হয়? এই প্রশ্নটি যখন আসবে অবশ্যই অবশ্যই আপনারা মনে রাখবেন নিঃসরণ আগে হবে, এরপর ব্যাপন হবে। That means আগে ছিদ্র সরু ছিদ্রপথ দিয়ে বের হবে, এরপর ছড়িয়ে পড়বে। এরপর যে আমাদের আহ পরে যে টপিকটা আছে সেটা হচ্ছে যে অনুবন্ধী অম্ল এবং অনুবন্ধী ক্ষার। অর্থাৎ এখানে অম্ল এবং ক্ষারকে নিয়ে তিনটি টপিকস আছে, অর্থাৎ লুইস মতবাদ আছে, এরপর হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের মতবাদ আছে। অর্থাৎ আমাদের মতবাদটা কেমন? মতবাদটা বলতেছে যে যদি কোনো একটি যৌগ একটি হাইড্রোজেন ত্যাগ করে, হ্যাঁ, তাকে আমরা বলতেছি যে অ্যাসিড। যদি কোনো একটি যৌগ একটা হাইড্রাইড মূলক গ্রহণ করে বা এইচ মূলক গ্রহণ করে, তাহলে সেটাকে আমরা বলতেছি ক্ষার। ওকে, এই যে জিনিসগুলো হচ্ছে যে আমাদের মূলত লুইস মতবাদ আছে, এরপর হচ্ছে ব্রন্ডেস লাউরি মতবাদ আছে, এই জিনিসগুলো। এরপর যে জিনিসগুলো সেটা হচ্ছে বিওডি, সিওডি। বিওডি এবং সিওডি জিনিসটি কি? বিওডি হচ্ছে যে কোনো একটি, এরপর হচ্ছে যে সিওডি। বিওডি মানে কি? বিওডি মানে হচ্ছে যে কোনো একটি, যদি আমি বেশি বিওডি এবং সিওডি হিসাবটা করা হয় মূলত ডোবা বা নালাতে, অর্থাৎ আপনার ওই জায়গায় বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড কোনো একটি ডোবা বা নালাতে আপনার কেমন জৈব অক্সিজেন প্রয়োজন আছে, এবং সিওডি মানে হচ্ছে যে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। এরপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে টিডিএস। টিডিএস অর্থাৎ টোটাল ডিজলভ, হ্যাঁ, ওই দ্রবণের ভিতর কতটুকু ডিজলভ হবে এই জিনিসগুলো। আর এর ভিতরে আবার ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটা হচ্ছে যে আপনার আর, আমরা জানি আর হচ্ছে গ্যাস ধ্রুবক, আর এ টোটাল পাঁচটা আছে এস এস আই এককে, আর মান বের করতে বলতে পারে। এরপর হচ্ছে যে আপনার লিটার অ্যাটমসফিয়ার অর্থাৎ জুল ক্যালভিনে বের করতে বলতে পারে, ইঞ্জিনিয়ারিং এ বের করতে পারে। আচ্ছা, এর ভিতরে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এস আই এককে আর মান নির্ণয় করা। এস আই এককে আর মান নির্ণয় করা। তাহলে এস আই এককে আর মান নির্ণয় করার ক্ষেত্রে আমরা যে সূত্রটি অ্যাপ্লাই করব সেটা হচ্ছে যে P V equal to N R T. Okay, তাহলে আমরা আর সমান কি পাচ্ছি? আর সমান পাচ্ছি যে এন বাই টি, এদিকে পাচ্ছি পি ভি। এখন পি মানে কি আমরা চাপ, ভি মানে আয়তন, এন মানে মোল এবং টি মানে তাপমাত্রা। যেহেতু এক মোল বের করতেছে তাহলে এন এর মান ওয়ান। এখানে টি এর মান হচ্ছে যে আমরা জানি আমাদের স্বাভাবিক যে তাপমাত্রা সেটি হচ্ছে দুইশো তিয়াত্তর ক্যালভিন, দুইশো তিয়াত্তর ক্যালভিন, জিরো ডিগ্রি সেলসিয়াস, দুইশো তিয়াত্তর ক্যালভিন চাপের ক্ষেত্রে আমরা এক অ্যাটমসফিয়ার চাপকে নিব এবং আয়তনের ক্ষেত্রে আমরা বাইশ দশমিক চার লিটারকে ধরে নিব। তাহলে এই সমীকরণ থেকে যখন আমি আনসার বের করব এখানে আমার আর মান বের হবে eight point three one four joule per kelvin per mole, joule per kelvin per mole, অর্থাৎ এসআই একক থেকে আপনাকে এই মানটি বের করতে বলতে পারে। এরপর যে জিনিসটি সেটা হচ্ছে যে আরএমএস বেগের কথা। আরএমএস বেগ মানে কি? আরএমএস বেগ হচ্ছে যে কোনো একটি অণু বর্গমূলের বর্গ ভরবেগকে আরএমএস বেগ বলা হয়। আমাদের Science এর স্টুডেন্টদের জন্য সবচেয়ে কঠিনতম একটি সংখ্যা হচ্ছে যে আরএমএস বেগের সংজ্ঞা। হ্যাঁ, আরএমএস বেগ কি বলতেছে? R M S বেগ C equal to root over three R T divided by N. এই এন মানে হচ্ছে আণবিক ভর এবং এ এন সবসময় কেজিতে থাকতে হবে, অর্থাৎ আপনাকে গ্রামে দেওয়া থাকুক, লিটার দেওয়া থাকুক, যাই দেওয়া থাকুক, সবসময় কেজি থাকবে। অর্থাৎ আমাদের সাধারণত ten to the power minus three দিয়ে এই জিনিসটাকে করতে হয়। হ্যাঁ, এটা সমাধান করতে হয় আরএমএস বেগের ক্ষেত্রে। এই ছিল মোটামুটি প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো। আর এছাড়া আমাদের আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মতো আচরণ করে না কেন, বা বাস্তব গ্যাসকে চাইলে আমরা আদর্শ গ্যাসে রূপান্তর করতে পারবো, এই জিনিসগুলো আছে। এরপর হচ্ছে যে আমাদের যে দুটি গ্যাস, অর্থাৎ আমি যদি এই পাত্রে একটি গ্যাসকে রাখি এবং এই পাত্রে যদি একটি গ্যাসকে রাখি এবং এদের মাঝখানে একটি কর্ক লাগাই দিলাম, ওকে, এই গ্যাস মনে করেন এখানে কার্বন ডাইঅক্সাইড আছে, এখানে আছে এন এইচ থ্রি। এই যে কর্ক যদি আমি তুলে ফেলি তাহলে কে আগে পৌঁছাবে? এই জিনিসগুলোর সমীকরণ আমরা কোথা থেকে বের করবো বলছিলাম আমরা ওই যে R one by R two into D one by D two, অর্থাৎ অ্যাভোগাড্রোর ব্যাপন সূত্র থেকে, ব্যাপন সূত্র থেকে আমাদের এই যে এই প্রথম অধ্যায়ের ভিতর এই প্রশ্নটা খুব বেশি কমন যে কে আগে পৌঁছাবে। এছাড়াও আমরা জানি আণবিক ভর দিয়ে আমরা এই জিনিসটি বের করতে পারি। আমরা জানি যে যৌগের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। That means আমি যদি এই যৌগের বের করি, অর্থাৎ আমরা কার্বন জানি যে বারো প্লাস অক্সিজেন জানি যে ষোলো ইন্টু টু, তাহলে আমার এখানে টোটাল দাঁড়াচ্ছে কত? আটচল্লিশ। আমি যদি এটা বের করি তাহলে এন ফোর এদিকে হচ্ছে যে থ্রি, that means সতেরো, ওয়ান সিক্স, এখানে আটচল্লিশ এখানে সতেরো। That means এই যে N H three ammonia, ammonia কি কার্বন ডাই অক্সাইডের চেয়ে ব্যবহার বেশি। এই ছিল মোটামুটি প্রথম অধ্যায়ের যে টপিকসগুলো সেগুলো। এবার যদি আমরা দ্বিতীয় অধ্যায়ের দিকে যাই, দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে যে আমাদের রসায়ন দ্বিতীয় পত্রের মধ্যে সবচেয়ে কঠিন একটি অধ্যায় এবং আমাদের পরীক্ষায় admission টেস্ট সব জায়গাতে এই অর্গানিক কেমিস্ট্রিটি খুব বেশি ইম্পর্টেন্ট বা প্রয়োজনীয়। কারণ এই অর্গানিক chemistry আপনাকে যেমন ইন্টার সেকেন্ড ইয়ারে ভালো করে পড়তে হবে, একইভাবে আপনি যখন admission টেস্ট দিবেন তখনই আপনার অর্গানিক chemistry লাগবে। আর কেউ যখন অনার্স লেভেলে যাবেন, অনার্স লেভেলে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংটা তুলনামূলক কম লাগে, হ্যাঁ, এবং যারা ম্যাথ বা পরিসংখ্যান নিয়ে পড়বেন তাদের ক্ষেত্রে হয়তো বা chemistry টা একটু কম লাগতে পারে, কিন্তু অন্যান্য বিজ্ঞান অন্যান্য আপনি বায়োলজিতে যান, অর্থাৎ জুলজি, বোটানি, chemistry বা ফিজিক্স যে চ্যাপ্টার পড়েন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই chemistry এই অর্গানিক অধ্যায়টি নিয়ে সম্পূর্ণ আইডিয়া থাকতে হবে। কারণ এই অর্গানিক chemistry টি chemistry র ট্রাম্প কার্ড। কেন? কারণ আমাদের এই পৃথিবীতে যত ধরনের যৌগ আছে ওই যৌগের মধ্যে প্রায় নব্বই লক্ষ থেকে এক কোটি শুধুমাত্র জৈব যৌগ, বাকি কিছু সংখ্যক অজৈব যৌগ রয়েছে। এখন এই জৈব যৌগের ভিতরে আমাদের আমরা সাধারণত জানি কার্বন এবং হাইড্রোজেনের ভিতর যে বন্ড, এই বন্ডটাকেই আমরা কি বলি, জৈব যৌগ হিসেবে রিপ্রেজেন্ট করি। তবে হাইড্রোকার্বন এবং জৈব যৌগের ভিতরে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে যে যদি কোনো একটি যৌগের মধ্যে কার্বন এবং হাইড্রোজেন থাকে তাকে আমরা হাইড্রোকার্বন বলতে পারি এবং জৈব যৌগ বলতে পারি। তবে এদের সাথে যদি ও এন হ্যাঁ আর সিএল অর্থাৎ এই ধরনের যদি কোনো অন্য মৌল যুক্ত থাকে তবে তাকে আমরা হাইড্রোকার্বন বলতে না পারলেও জৈব যৌগ অবশ্যই বলতে পারি। যেমন আমি যদি একটু উদাহরণ দিই, C H three C H two O H, তাহলে এখানে কি আছে? এক্সট্রা করে এইচ আছে। ওকে, আমরা যদি কিটোন বের করি বা বিভিন্ন ধরনের অ্যাসিড বের করি, হ্যাঁ, এগুলো সবগুলো জৈব যৌগ, তবে হাইড্রোকার্বন নয়। হাইড্রোকার্বন মানে শুধুমাত্র হাইড্রোজেন এবং কার্বনের মাধ্যমে যে বন্ডগুলো তৈরি হয় সেগুলোকে আমরা হাইড্রোকার্বন হিসেবে চিনে থাকি। আচ্ছা, এখন বন্ডের কথা যেহেতু আসছে, এখানে আমরা জানি যে যৌগগুলোতে সাধারণত দুই ধরনের বন্ড হয়, একটা হচ্ছে সিগমা বন্ধন আর একটা হচ্ছে যে পাই বন্ধন। একটি সিগমা বন্ধন আর একটি পাই বন্ধন। সিগমা বন্ধন কি? আমাদের কোন একটি মৌলের এস অরবিটালে, কোন একটি মৌলের এস অরবিটাল এবং এস অরবিটাল মিলে যে বন্ধনটা গঠন করে সেটাকে আমরা বলি যে সিগমা বন্ধন। আর যদি পি এবং পি বন্ধন গঠন করে তবে সেটাকে আমরা বলি যে পাই বন্ধন। ওকে, তাহলে সিগমা বন্ধন এস এস হতে পারে, এস পি তেও হতে পারে। তবে পাই বন্ধন হওয়ার আগে অবশ্যই অবশ্যই সিগমা বন্ধন হতে হবে। সিগমা বন্ধন ব্যতীত পাই বন্ধন হওয়া সম্ভব নয়। প্রথমে সিগমা বন্ধন হবে, এরপরে পাই বন্ধন গঠন করবে। এই যে সিগমা বন্ধন এবং পাই বন্ধন যে একটা পার্থক্য, এই পার্থক্যটা অবশ্যই ভালো করে শিখে যাবেন। এবং আমাদের যে সম্পৃক্ত এবং হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন আছে সেই সম্পর্ক আপনার পার্থক্যটা ভালো করে শিখে যেতে হবে। তাহলে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের পার্থক্যটি কোত্থেকে আসবে? সেটি আসবে যে আপনার অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের বিষয়টা থেকে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বিষয়টা আসবে। এরপর যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে কাইরাল, কাইরাল কার্বন কি? কাইরাল কার্বন হচ্ছে যে কার্বনের চার যে হাত আছে ওই চারটা হাত বা চারটা যোজনীর মধ্যে চারটি আলাদা আলাদা মৌল অবস্থান করে। এরপর কার্বোক্যাটায়ন, কার্বানায়ন আর টোটোমারিজম, হ্যাঁ, মেটামারিজম। কার্বোক্যাটায়ন কি? যখন কোনো একটা যৌগের আয়ন কার্বন কার্বন যখন কি করতে চায়, একটা ইলেকট্রন গ্রহণ করতে চায়, সেটাকে বলে কার্বোক্যাটায়ন। এবং যদি একটা ইলেকট্রন ত্যাগ করা হয় তাহলে সেটাকে বলা হচ্ছে কার্বন অ্যানায়ন। হ্যাঁ, এরপর হচ্ছে মার্কনিক সূত্র, ফরমালিন, হেক্সামিন, হ্যাঁ, প্রমাণ চাপ কি, প্রমাণ তাপ কি, এই যে জিনিসগুলো এগুলো মোটামুটি ক নাম্বারের জন্য খুব বেশি প্রয়োজন। তাহলে মার্কনিক সূত্র কি বলতেছে? মার্কনিক সূত্র বলতেছে যে আমার যখন কোনো একটি অ্যালকেন বা অ্যালকেন মূলকের মধ্যে একটি এইচবিআর, এইচবিআর বলতে হাইড্রোজেনের সাথে যে কোনো হ্যালোজেন, আমরা এখানে বিআরকে সাধারণত পরীক্ষার জন্য নিয়ে থাকি, তাহলে এইচবিআর এর মধ্যে যখন আমি এই বিক্রিয়াটা করব তখন ওই যে মাঝখানে যে বন্ধনটি আছে সেই মাঝখানের বন্ধনটি ভেঙে গিয়ে একদিকে এইচ যুক্ত হবে আর একদিকে বিআর অর্থাৎ ব্রোমিন যুক্ত হবে। এই যে সূত্রটা, মার্কনিক সূত্রটার একটু ব্যাখ্যা আছে, হ্যাঁ, তোমরা অবশ্যই বইগুলো ভালো করে পড়ে নিবে মার্কনিক সূত্রের বিষয়টা, মার্কনিক সূত্রটা একটু ব্যাখ্যা রিলেটেড। আচ্ছা, এরপর যে জিনিসগুলো সেটা হচ্ছে যে ফরমালিন কি? আমরা জানি যে ফর্মালডিহাইড অর্থাৎ এলডিহাইডের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা ফরমালিন বলে থাকি। এরপর হচ্ছে যে প্রমাণ চাপ এবং প্রমাণ তাপ, অর্থাৎ কোনো একটি যৌগের গ্যাসের, যৌগের বলতে এখানে গ্যাসে, গ্যাসকে এমন একটি তাপমাত্রায় বা এমন একটি চাপে পৌঁছানোর পরে যখন সেটাকে আপনি তাপ দিবেন বা চাপ দিবেন বাট পরিবর্তন হবে না, সেটাকে বলা হয় প্রমাণ চাপ। আমরা প্রমাণ তাপমাত্রা বলতে এক এক জিরো ডিগ্রি সেলসিয়াস অথবা দুশো তিয়াত্তর কেলভিনকে ধরে থাকি। ঠিক তেমন ওই গ্যাসের একটি প্রমাণ চাপ এবং প্রমাণ তাপ বলতে মূলত বোঝানো হয় যখন এটি কি করবে না, তাপমাত্রা বা চাপের ক্ষেত্রে আর কোনো কোনো কাজ করবে না। আর সিগমা এবং পাই বন্ধনের কথা বলুন, ওজনীকরণ, ওজনীকরণের জন্য অবশ্যই আপনার কি দেখতে হবে, অ্যালকাইন, অ্যালকাইন মূলক, অ্যালকাইন মূলক থেকে সাধারণত ওজনীকরণ করা হয়। আপনার সাধারণত বইয়ে হয়তো বা C H triple bond C H করে আসছে, আমি এখানে লেখাটা দেখে চিন্তা করার কিছু নেই। অর্থাৎ সাধারণত যে বন্ডটা, এই বন্ডটা সাধারণত কার্বন কার্বন হয়ে থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন কার্বন কার্বন বন্ডগুলো দেখানোর জন্য। আচ্ছা, এখন আমরা যে অ্যালকাইল মূলক বা যে ফ্রি রেডিক্যাল মুক্ত মূলক যেগুলো আছে, অর্থাৎ কোনো একটি হাইড্রোকার্বন বা জৈব যৌগের সাথে যে মূলকগুলো যুক্ত হয় সেগুলোকে বলা হয় ফ্রি রেডিক্যাল অথবা মুক্ত মূলক। যেমন মুক্ত মূলক হিসেবে আমাদের সাধারণত হ্যালোজেনগুলো, হ্যাঁ হ্যালোজেনগুলো সাধারণত কি হয়, যুক্ত হয়, হ্যালোজেনগুলোই সাধারণত রেডিক্যাল হিসেবে যুক্ত হয়। এছাড়াও আর বিভিন্ন ধরনের মৌল আছে, যেমন ওএইচ আছে, আর এরপর হচ্ছে যে সি ডাবল ও এইচ, হ্যাঁ হচ্ছে সি এইচ ও। এই যে এই মূলকগুলো সব। এখন এই মূলকগুলো কোত্থেকে আসছে, আমি এর আগে বললাম যে আমাদের জৈব যৌগের ভিতর যে সাতটি টপিক আছে, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। হ্যাঁ, এখন আপনি অ্যালকেন কিভাবে চিনবেন? অ্যালকেন হচ্ছে যে আপনার N H two N plus two, আপনার যদি কার্বন সংখ্যাগুলো এই হিসাবে থাকে তাহলে সেটাকে আমরা কি বলি, অ্যালকেন বলি। আমি যদি অ্যালকেনের একটা উদাহরণ দিই, অর্থাৎ C H three C H three, তাহলে দুটা কার্বন আটটা হাইড্রোজেন, ওকে, দুটা কার্বন হাইড্রোজেন, আটটা হাইড্রোজেন। এরপর হচ্ছে যে অ্যালকেনের যে বিষয়টা আছে, অ্যালকেনের বিষয়ের ক্ষেত্রে এখানে কি হবে, জাস্ট টু এন হয়, এইচ টু এন হবে। এরপর হচ্ছে যে অ্যালকাইনের ক্ষেত্রে কি হবে, অ্যালকাইনের ক্ষেত্রে হচ্ছে টু এন মাইনাস ওয়ান হবে। হুম, আর এরপর হচ্ছে যে অ্যালকোহলের ক্ষেত্রে ওএইচ মূলক যুক্ত হয়, এরপর অ্যালডিহাইডের ক্ষেত্রে সিএইচও মূলক যুক্ত হয়, এবং অ্যাসিডের ক্ষেত্রে জৈব অ্যাসিডের ক্ষেত্রে সি ডাবল ও এইচ যুক্ত হয়। হ্যাঁ, এই জিনিসগুলো। এখন মূলত জৈব যৌগের পড়াটা কোন জায়গায়? আমরা জানি জৈব যৌগে সাধারণত এই যৌগগুলো দুই ধরনের হয়, একটা হচ্ছে অ্যালিফেটিক অর্থাৎ চর্বিজাত, আরেকটা হচ্ছে যে অ্যারোমেটিক, যেগুলোকে আমরা সুগন্ধি বলে থাকি। তাহলে এলিফেটিক এবং অ্যারোমেটিকের ভিতর বিস্তর করা আছে। এলিফেটিকের যে সাতটা টপিক, যে alky, alkane, alkene, alkyne, alcohol, aldehyde, জৈব অ্যাসিড, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিটোন মূলক আছে। হ্যাঁ, কিটোন এবং অ্যালডিহাইড মূলক মধ্যে একই আছে, অর্থাৎ আপনার যখন সিএইচও মূলক হবে সেটাকে আমরা বলতেছি যে অ্যালডিহাইড মূলক। এই যখন ওটা সি এর সাথে ডাবল বন্ডে থাকবে তখন সেটাকে আমরা কি বলতেছি, কিটোন মূলক বলি। অর্থাৎ আমি যদি একটা উদাহরণ দিই, C H three C H two C Double bond O H আর কিটোন, হ্যাঁ, same C H three C H two এবং সি এইচ ও, এটা হচ্ছে অ্যালডিহাইড। যেমন formic acid, formic acid, formic acid কি? ফর্মিক অ্যাসিড হচ্ছে সি এইচ ও। এই ফর্মিক অ্যাসিডকে বলা হয় এটি একাধারে অ্যালডিহাইড মূলক এবং কিটোন মূলক দুটোকে কি করে। যেমন আমি যদি এটিকে একটু সাজিয়ে লিখি, হ্যাঁ, হাইড্রোজেনের ডাবল বন্ড, এই যে অক্সিজেনের সাথে বন্ড, এটা তাহলে হাইড্রোজেন চারটে। আমি জাস্ট যদি এই অংশটাকে টাচ করি তাহলে আমার এটা কি হবে, হুম, যে এই অংশটাকে যদি আমি টাচ করি তাহলে এটা হচ্ছে আমার কি মূলক, অ্যালডিহাইড মূলক। ওকে, আমি যদি এই অংশটাকে টাচ না করে আমি যদি এই অংশটাকে চিন্তা করি, অর্থাৎ এই পাশটাকে, তাহলে এটা হচ্ছে একটি কিটোন মূলক। হ্যাঁ, এই যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো আপনাকে জৈব রসায়নে। আচ্ছা, তাহলে যা বলতেছিলাম আপনার এই যে অ্যালকেন কিভাবে প্রস্তুত করব, অ্যালকিন কিভাবে প্রস্তুত করব, অ্যালকাইল, হ্যাঁ, অর্থাৎ অ্যালকাইন কিভাবে প্রস্তুত করব, এখানে কিছু প্রস্তুতি আছে যেটা আমরা পিডিএফ আকারে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আপনারা ওই পিডিএফটা পড়লে বুঝতে পারবেন যে কিভাবে প্রস্তুত করা হয়। জাস্ট আমি যদি প্রস্তুতিগুলো জাস্ট মুখে বলি তাহলে আমাদের অ্যালকেন প্রস্তুতি অর্থাৎ অ্যালকিন থেকে আমরা প্রস্তুতি করতে পারি। হ্যাঁ, that means C H two এবং সিএইচ টু, এটার সাথে যদি আমরা হাইড্রোজেন যোগ করি এবং এর মধ্যে যদি আমরা নিকেল প্রভাবক একশো আশি ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিই, তবে আমরা কি পাবো, সিএইচ থ্রি এবং সিএইচ থ্রি পাবো, অর্থাৎ ইথেন পাবো। হ্যাঁ, একইভাবে আমি যদি এই জিনিসটা অ্যালকাইন থেকে করতে চাই, অ্যালকাইন থেকেও সেম, তবে সেক্ষেত্রে আমার হাইড্রোজেনটা কি লাগবে, আরেক মোল লাগবে। সেম আমি যদি নিকেল প্রভাবক দিই এবং একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস দান করি তাহলে সেম আমি এই ইথিনটাকে পাবো। তাহলে অ্যালকিন থেকেও আমি অ্যালকেনকে পাই, অ্যালকাইন থেকেও পাই। এদের ভিতরে একটা অন্যরকম বিক্রিয়া আছে, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে মিথেনের বিক্রিয়া। অর্থাৎ যদি আমি কার্বন ডাই অক্সাইড এবং পানিকে যদি বিক্রিয়া ঘটাই, এদের বিক্রিয়া হতে আমি কাকে পাবো, মিথেনকে পাবো। এদের বিক্রিয়া হতে মিথেনকে পাবো। এটা শুধুমাত্র মিথেনের জন্য, এখান থেকে ইথেন বা অন্যান্য যৌগ পাওয়ার সম্ভাবনা খুব রেয়ার, খুব রেয়ার। আচ্ছা, এছাড়া আমরা ইথেন আর কোথেকে কোথেকে পেতে পারি, যেমন আমি যদি সোডা লাইম অর্থাৎ C H three C double O N এর সাথে যদি আমি সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ যেটাকে আমরা সোডা লাইম বলে থাকি, এই যৌগটাকে সোডিয়াম ইথানয়েটকে যদি আমি সোডা লাইমের ভিতর দিই তাহলে সেখান থেকে আমি কি পাবো? ইথেনকে পাবো। ঠিক আছে, এরকম করে মোটামুটি ইথেনের ছয় থেকে সাত ধরনের গঠন আছে। এরপর আর ইথেন হচ্ছে যে একটি অসম্পৃক্ত সম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ আমরা যদি অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের একটি পরীক্ষা করি, অর্থাৎ তাদের ভিতরে যে বন্ডের পরীক্ষা, ওই বন্ডের পরীক্ষা সাধারণত ব্রোমিন পরীক্ষা দিয়ে করা হয়। তো ওই জায়গায় অ্যালকেন কখনো কি করবে না, বর্ণ পরিবর্তন করবে না, অর্থাৎ ব্রোমিনের যে কালারটি সেই কালারটি অ্যালকেনের মধ্যে দিলে ব্রোমিনের কালারটি চেঞ্জ হবে না। হ্যাঁ, কারণ অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে পরিবর্তন হবে। আচ্ছা, আমি যদি এবার অ্যালকিনের একটা প্রস্তুতি বর্ণনা করতে চাই তাহলে অ্যালকিনের প্রস্তুতি অ্যালকাইন থেকেও করা যায় অথবা আমার অ্যালকোহল থেকেও করা যায়। অ্যালকোহল থেকে বলতে আমার C H two C H O H এর মধ্যে যদি আমি সালফিউরিক অ্যাসিড দিই, আমি জানি যে সালফিউরিক অ্যাসিড একটি নিরোধক যৌগ, যা এই যৌগ থেকে এই যে ওএইচ মূলক এবং একটি এইচ কে সরিয়ে নিয়ে পানি রূপান্তর করবে এবং বাকি যারা আছে তাদের সাথে ডাবল বন্ড মাধ্যমে ইথিন তৈরি করবে, ইথিন অ্যালকিন তৈরি করবে। আবার ইথাইনে যদি আমি কি দিই ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দান করি ইথাইনকে, তখন সেখান থেকে ইথিন প্রস্তুত হয়। আর অ্যালকাইন বা ইথাইন প্রস্তুতির জন্য ক্যালসিয়াম কার্বাইডই সাধারণত ইউজ করা হয়, ক্যালসিয়াম কার্বাইড। এই ক্যালসিয়াম কার্বাইডের সাথে যদি আমি কি করি পানি যোগ করি তাহলে ক্যালসিয়াম কার্বাইড থেকে আমরা ইথাইনকে পাবো, কি বলবো ইথাইনকে পাবো, ক্যালসিয়াম কার্বাইড থেকে ইথাইনকে পাওয়া যায়। আচ্ছা, এখন এদের ভিতরে মূলত যে অংশটা ইম্পর্টেন্ট সেটি হচ্ছে প্রস্তুতি বললাম, ইথিন অর্থাৎ অ্যালকিন কোন কোন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, যেমন অ্যালকিন মার্কনিভ বিক্রিয়ায় অংশগ্রহণ করে, অ্যালকিন থেকে পলিমারকরণ বিক্রিয়া করা যায়। এবং আমরা যে পলিথিন দেখি, এই পলিথিন সাধারণত ইথিন অর্থাৎ অ্যালকিনের একটি যৌগ, মানে অর্থাৎ পলিইথিন পলিমারকরণ একটা অংশ, পলিমারকরণ থেকে আমরা সাধারণত অ্যালকিনের জিনিসটা পাই। আচ্ছা, এই এই যে টপিকসগুলো, এই টপিক্সের ভিতরে কিন্তু অ্যালকোহল, অ্যালডিহাইড এই দুটো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ অ্যালকোহল প্রস্তুত, অ্যালকোহল থেকে সাধারণত আমাদের বিভিন্ন ধরনের জৈব যে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে বা প্রয়োজন যে যৌগগুলো আছে সেগুলোর প্রয়োজন হয়। এরপর হচ্ছে অ্যালডিহাইড, যে ফরমালিন বানানোর জন্য অ্যালডিহাইডের প্রয়োজন আছে। এরপর হচ্ছে যে জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড থেকে আবার ভিনেগার বানানো যায়। এই জিনিসগুলো আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমি যদি সম্পূর্ণ একটা সার্কেল দেখাই যে আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় বের করতেছি, তাহলে আমি প্রথমে যদি C H three C H two দিয়ে স্টার্ট করি, অথবা আমি একটা অ্যালকেন মূলক থেকে দিলাম, অ্যালকাইন মূলকের সাথে আমি যখন কি করব ক্লোরিন বিক্রিয়া করাবো, তাহলে সেখান থেকে আমার তৈরি হবে C H three C H two Cl. Okay, আচ্ছা, এই থেকে যদি আমি আরেকটা বিক্রিয়া করাই, সেই বিক্রিয়া থেকে আমি কাকে পাবো? হ্যাঁ, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমি বিক্রিয়া করাই, সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমি এর সাথে বিক্রিয়া করাই, তাহলে এখান থেকে আমরা কি পাবো? C H three C H two sodium. Okay, আচ্ছা, এই সোডিয়ামের সাথে যদি আমি আবারও সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ আমাদের যে সোডা লাইম বলছি, ও সোডা লাইমের সাথে যদি আমি বিক্রিয়া করাই, তাহলে সেখান থেকে আমরা কি পাই? অ্যালকোহল পাই। ঠিক আছে, এদের সাথে কিন্তু পানি বিক্রিয়া করবে, অর্থাৎ এখানে যে হাইড্রোক্সাইড আছে, এই হাইড্রোক্সাইড ঠিক কি করে যাবে, ওটার সাথে বিক্রিয়া করে আমাদের অ্যালকোহল তৈরি করে। হুম, এই যে সোডিয়াম এবং এই যে হাইড্রোক্সাইড, এটার সাথে বিক্রিয়া করে আমাদের অ্যালকোহল তৈরি করবে। অ্যালকোহলের সাথে যদি আমরা একটা জাইমান অক্সিজেন ব্যবহার করি, ওই জাইমান অক্সিজেন এবং এখানে যদি আমরা বিকারক হিসাবে K two C R two O seven K two C R two O seven আমরা প্রভাবক হিসেবে কাজ করাই, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি আমরা C H three C H two C H O, অর্থাৎ এলডিহাইড মূলক। এই এলডিহাইড মূলকের সাথে অর্থাৎ C H three C H O C H O, এই এলডিহাইড মূলককে যদি আমরা আবার একটি হ্যাঁ জারক অক্সিজেন দিয়ে জারণ করাই, তাহলে এখানে C two R two O seven K two C R two O seven এর মাধ্যমে যদি করাই, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? জৈব অ্যাসিড পাচ্ছি। এই যে একটা প্রসেস, এই প্রসেসটা আপনার জানা থাকলে আপনি অনেকগুলো যৌগ তৈরি করতে পারবেন যে কিভাবে ইথান থেকে জৈব অ্যাসিড পর্যন্ত বিক্রিয়াগুলো করানো হয়। এছাড়া বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে, আপনার অ্যালুমিনিয়াম অক্সাইড দিয়ে বিক্রিয়া আছে। একটা জিনিস মনে রাখবেন, যদি আমি এই সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি সালফিউরিক অ্যাসিড দিয়ে বিক্রিয়া করাই, তাহলে আমি অ্যালকোহল থেকে ইথিনে ফিরে যেতে পারবো। একইভাবে আমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি জলীয় মাধ্যমে করাই, তাহলে আমি অ্যালকোহল পাবো। That means এই সোডিয়াম হাইড্রোক্সাইডের ব্যবহার আপনাকে জানতে হবে, কখন আপনি অ্যালকোহলীয় মাধ্যমে করাবেন, কখন আপনি এটাকে অ্যাকোয়াস অর্থাৎ জলীয় মাধ্যমে করাবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার অ্যালডিহাইডের বিভিন্ন ধরনের ব্যবহার। আমি যে কিছুক্ষণ আগে ব্রোমিন পরীক্ষার কথা বললাম, ব্রোমিন পরীক্ষা করা, এবং এই যে অ্যালকোহল এবং অ্যালডিহাইড, যে কোন অ্যালকোহল কিভাবে বিক্রিয়া করতেছে, অ্যালডিহাইড কে বিক্রিয়া করতেছে, আমি কিভাবে বুঝবো আমার একটি যৌগের ভিতরে অ্যালকোহল আছে, অ্যালডিহাইড আছে নাকি অ্যাসিড আছে। তাহলে এই পরীক্ষাটা করার জন্য অর্থাৎ পৃথকীকরণ পরীক্ষা করার জন্য আপনাকে নেসলার দ্রবণ এবং টলেন বিকারক, টলেন বিকারক, নেসলার দ্রবণ, এই পরীক্ষাগুলো জানা থাকতে হবে। অর্থাৎ আপনাকে যদি কোনো একটা যৌগ দেখা হয়, ওই যৌগের ভিতর কি আপনার অ্যালকোহল আছে নাকি অ্যালডিহাইড আছে নাকি জৈব অ্যাসিড আছে, এই পার্থক্যটা করার জন্য আপনাকে টলেন বিকারক এবং নেসলার দ্রবণের যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষা অবশ্যই ভালো করে দেখে যেতে হবে।
তো মোটামুটি এটাই। আর হচ্ছে যে আপনার যে বেনজিনের পরীক্ষা, বেনজিন মানে কি আমরা সাধারণত জানি যে কার্বন যখন সার্কেল আকারে থাকে তখন বেনজিন গঠন করে। এটা হচ্ছে একটা বেনজিন স্ট্রাকচার, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেনের হ্যাঁ একটা বন্ধন। যেমন এখানে থার্ড সেকেন্ড বন্ধন থাকে, এখানে পাই বন্ধন থাকে তিনটা। এখন এই বেনজিনের সাথে যদি আমি আরেকটি বেনজিন যুক্ত করি, এই বেনজিনের সাথে যদি আমি আরেকটি বেনজিন যুক্ত করি, it's called naphthalene. এটাকে কি বলা হয়? ন্যাপথলিন বলা হয়। আপনাকে একটা প্রশ্ন করতে পারে যে ন্যাপথলিন এক ধরনের অ্যারোমেটিক যৌগ কেন? তাহলে ন্যাপথলিন অ্যারোমেটিক যৌগ কেন? সেটা অবশ্যই কারণ অ্যারোমেটিক যৌগ বলতে আমরা অ্যারোমেটিক বলতে কি বুঝেছি এতক্ষণ ধরে? অ্যারোমেটিক শব্দ অর্থ সুগন্ধি, অর্থাৎ ন্যাপথলিন, আপনার ন্যাপথলিন অনেকে চিনেন, আমরা যে কাপড় যে কর্পূর ব্যবহার করি, কাপড় বা কর্পূর বলি, ওটাই মূলত ন্যাপথলিন। হ্যাঁ, ন্যাপথলিন একটু উদ্বায়ী যৌগ। তো আপনার কর্পূরের ঘ্রাণটা কেমন? হ্যাঁ, সুগন্ধি কেন বলা হচ্ছে? অ্যারোমেটিক যৌগকে সুগন্ধি বলা হচ্ছে এই কারণে যে অ্যারোমেটিক যৌগগুলো থেকে একটা অন্যরকম স্মেল বের হয়। হুম, এরপর হচ্ছে আপনার যে বিষয়গুলো আসতে পারে যে ফর্মালডিহাইড কেনিজেরও বিক্রিয়া দেয়, হ্যাঁ দেয় না কেন বা দেয় কেন, ফর্মালডিহাইড দিলে অ্যালকোহল কেন দিচ্ছে না বা জৈব অ্যাসিড কেন ক্যানিজেরো বিক্রিয়া দিচ্ছে না, এই জিনিসগুলো। এরপর উডস বিক্রিয়া কি? উডস বিক্রিয়া সাধারণত অ্যালকেনের জন্য হয়। হ্যাঁ, এরপর হচ্ছে যে আপনার লুইস অ্যাসিড, যে কোনো একটা কোনো একটা যৌগ দিল, ওই যৌগটা কি লুইস অ্যাসিড নাকি লুইস ক্ষার, এই জিনিসটার ব্যাখ্যা করতে বলতে পারে। হ্যাঁ, এই জিনিসগুলো একটু ভালো করে পড়ে যাবেন, তবেই জৈব যৌগের উপর ভালো কিছু আনসার করতে পারবেন। তাহলে যাদের জৈব যৌগ কমপ্লিট করা হয় নাই তারা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের যে বিষয়টা আছে, যে ছয়টা টপিকস আছে, এই ছয়টা টপিক ভালো করে পড়বেন। আর যারা পরীক্ষায় ভালো করতে চান, ভালো রেজাল্ট করতে চান, তারা অবশ্যই অ্যারোমেটিক অ্যালিফেটিকের যে অংশগুলো আছে এবং বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো আছে ওই পরীক্ষাগুলো ভালো করে করে ফেলবেন। এর ফলে আপনি একাধারে আপনার পরীক্ষার যে রেজাল্ট সেগুলোকে সুন্দর করে গুছিয়ে আনতে পারবেন এবং আপনার পরবর্তীতে যে admission টেস্ট আছে ওই admission টেস্টটা ভালো করতে পারবেন। আপনাদের সাথে ইনশাল্লাহ পরবর্তী তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।